আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি যমুনা নদীর পশ্চিম পাড়ে।
সাথে ঘরের নিচে
আপনারা অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন বাংলাদেশের সবচেয়ে যে বড় রেল সেতু, সেটার
কিলো গেলাম তো ভালো।
মরিয়ে
সর্বশেষ অগ্রগতি।
মরে যায় বেশি।
আমার এক মাঝেন ভাই আশ আশের আশের লেগে ফকির।
আর হলে মলদ
হ্যাঁ হয়তো বাজার বাজার পারছো না।
আরে বাবা খান আর আসছে।
কালকে উঠলো না ওই বিগ মানে হালখাতা এক করে মুরগির রোস্ট আর দুই পিস করে খাসির গোস্ত। এক গেদা আর গেদা আর আমি খাই গেদা কয় কাহা এই দুই পিস তোমার লেয় ও খাবি না।
কত কোটি দিয়ে চায়না খরচ করছে রে, মরুগিত করছে
তাই না সব বাংলাদেশ
বাংলাদেশে, কিন্তু মালিক হলো সব বিদেশে।
বিদেশরা বানা দিছে, কন্ট্রাক্ট কন্ট্রাক্ট নিয়ে বানাইছে,
এই স্থলভাগের অংশ বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু, আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে, কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে।
চায়না বানায় এসব কাজ, রেলের কাজ সব জাপান। চায়নার হলো ফাঁকিবাজি
ডুয়েল গেজ ডাবল লাইন, প্রতিদিন অষ্টআশিটি
ব্রিজ করলো কোরিয়া চায়না মিলে এই যে
আর কি
ট্রেন চলাচলের কথা রয়েছে।
না কেন
না মানে এটা জাপান করছে। পদ্মা সেতু। এই ছোট ভাই
বর্তমান লাইন থেকে এখানেই পৃথক হয়েছে। সেতুর মূল অংশে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো।
এই ভাই আমি খেজুরে লয়। আরে না আরে ভাই খেজুরে গুড় আলু আলি এসে কোন
আসলে
আলু আলু কেউ দাও
না বাবা খেলাইবো মন্দির বাড়া
আলু
হাল্লা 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 দাও খাই মোটি খাওয়া যাবে।
সেতুর মূল অংশে চলে এসেছে।
বাংলাদেশে সাড়ে চারশো টাকা বারো এক কাপ চা খাই।
কফি এক এক হাজার টাকা।
ওখানে মান বেশি জাপানে,
ঢাকাতেই তো এক হাজার টাকা দিয়ে এক কাপ কফি খায়।
জাপানে
ঢাকাতে এক হাজার টাকা কফি এক কাপ।
মান কম না হলে সাড়ে চারশো টাকা হয় কি করে বাংলাদেশে?
টাকা অল্প, দাম বেশি।
একটা চা কয় টাকা দেখাইছেন টাকা? লাল চা
লাল চা আমি দশ টাকা
দাম আছে দুইশো তিনশো টাকা দাম আছে।
দশ টাকা।
ওকে গো আমার বাবু, আমি দেবো না। এক কাপ চা তিনশো টাকা আমার খাওয়া লাগবে, ও খাতক আমি লয়।
হ্যাঁ, ওটাই।
তিনশো টাকা হোটেলে বসবো, আড়াইশো টাকা।
ওই জায়গায় তো আপনি জানি নাই।
হ্যাঁ, আমি জীবনেও যাবো না অনেক আমার।
ঠিক আছে, কথা ঠিক,
আপনি যাবেন না ঠিক আছে।
কিন্তু অনেকে দিতে যায়।
পরশু দিন যে কথাটা শুনলাম, সচিবালয়ে আগুন ধরেছে, ওখানে পাশ ছাড়া কারো ঢুকতে দেয় না,
খালি ভালো দেখে
হ্যাঁ হ্যাঁ,
আর বিড়ি খাওয়া তো দূরের কথা, ওখানে আগুন লাগলে কি করে?
হ্যাঁ, ইচ্ছা করে হ্যাঁ,
ওরাই লাগাচ্ছে।
আগুন লাগছে কেবা এই খোপে লাগি চার পাঁচটা খোপ বাদ দিয়ে আবার যা লাগিছে
তুই কোনায়
না, মাঝখানেও দেখেন টিভি দেখলাম তো, মানে এই খোপে লাগি আবার মাঝখানে নিচে খোপ বাদ দিয়ে আবার যা লাগিছে।
তিনশো টাকা দিয়ে ওই লাল চা খাওয়া লাগে, তিনশো টাকা হোটেলে খালি করে ব্যাট করিয়ে আসি। ওই যে লদেপুর যে তোমার মদিনা হোটেল, আড়াইশো টাকা প্লেট রোস্ট, আর এই সালাদ মালাদ দিয়ে দেওয়া যায় যে তিনশো সাড়ে তিনশো টাকা খালি করে আনা।
শোনেন
ওখানে বস
আপনি রং চা
ভাই, ওখানে কে
চা খাবে
ওই তিনশো টাকার রং চা কারা খাবি? টাকা টেকা আছে লাখ লাখ টাকা।
আমার খোঁজের সাথে বসবেন, পঞ্চাশ টাকা খাবেন, পেট ভরে যাবে।
আর কোথায় এখানে
তা হোটেলে বসে খাওয়াবে, চেয়ারে পায়।
পুষ্প বাজার একটা হোটেল দিতে বুঝছেন, ওখানে
আমার কাছে কোনে, আমার ওখানে
এই
আমার এনেও খাইবে দেয়, কিন্তু আমার খালি পায়ে প্যান্ট ভিজে আসে, লুঙ্গি ভিজে আসা যায় না। ওই যে আমি তো সিলভার লাইনে আসি তো দৈনিক পড়াই, সিলভার লাইনের সবার সাথে আমার সাথে তখন তোরা খাই দিল পঞ্চাশ টাকা হোটেলে খাইবে যাই নাকি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তো খাইবে তুই প্যান্ট ভিজে তুই কি খাবো পঞ্চাশ টাকা ফুড প্লাজারে
নতুন বাজার একটা হোটেল করছে, প্রত্যেকটা মাছ আমার আমার এত বড় একটা আড়ি কাটাও যদি হয় না, বড় বড় প্লেটে তো দেয় তো আমার। আমি স্যারের লেগে কিনে কিনে নিয়ে আসি, স্যারের হাউস বিল্ডিং এ থাকে বুঝছেন, কিনবার হোটেলে দৈনিক দেয় তো ওই মাছ দিয়ে আমার খবর দেয়, এই মাছ একটা খালি তৃপ্তি হওয়া যাবে আর জীবনে কেউ যাবে না। এত বড় বড় প্লেট, এই প্লেটে মাছ দেয়, মাছ মাছ রান্না করা ভাইজে পুরো ভাইজে না রান্না করা কোনো একবারে প্লেটের ওমর অর্ধেক করা থাকে, এমর অর্ধেক করা থাকে, আমার আমার মাছ বুঝছেন, কিন্তু টেস্ট লাগে।
আমি হচ্ছে রেলিং, আমি সেটাই বলি।
ওই গুনি খাওয়ান কয়টা লাইন না তা জানি না, ঠিক আছে না?
ও গোয়া ফাটা আছে
হ্যাঁ, কিন্তু আরে আরি মাছ হোক ইলশে মাছ হোক আমার।
কি লাগা
হ্যাঁ, তুই
রং চা রং চা তিনশো টাকা কারা খাবে? বড় বড় হোটেলে যা বড়
ওই যে সোনারগাঁও এগুলাতে গেলে যেমন
তিন বছর একটা যাবে একটা
তিনশো টাকা চা খা।
সোনারগাঁও হোটেলে আমার মতন ঢুকার বেল নাই, যতই প্যান পরে যায় লাভ নাই।
এখান থেকে এরকম এটা তো বন্ধ করে দিন না, ওটা চালু এখান থেকে যাচ্ছে চাম্পা, ওটা চালু হলে বন্ধ করে
প্রাইভেট কার
ঘুরি
দেন।
যে ট্রেন
প্রাইভেট কার কোর্ট।
আমার দেয়া জায়গায়
জলিল দেখ ধান কাটছে রে, ওই যে
আরে সিরাজগঞ্জের একটা হোটেল
এত পানি আল্লাহ দেয়, আবার পানি কোথায় যায়?
পাঁচশো টাকা খাইছিলেন, পেটও ভরতো। পাঁচশো টাকা।
আল্লাহ পাক
আমি তো
মাটি
ওই খাওয়ার লেগে মাছ নিয়ে যাই, ওই মাছ কষাই গাড়ি দিয়ে ওই ওইটাই
অনেকে তিন দিনের খাবার।
বাদাম গাড়ছে ওই যে
কয়টা দেবো?
মঙ্গল গাড়ছে বাদাম।
তিনশো কি চারশো দাম।
এত জমি পড়ে রয়েছে, পাঁচ পাই দাম নাই।
মাছটা দিয়ে
আর আমার বাড়ি হলে এক জায়গা এগুলো আল্লাহর কুদরত।
সেটাই বলা হলো, সেই ঘুরে ফিরে এক জায়গায় আছে যে আল্লাহ যদি বাঁচায় তবেই বাঁচে।
মাছ মারে
তাছাড়া এইভাবে দাঁড়া থেকেও আমাদের নিরাপদ।
কয়েকদিন আগে দুশো টাকা দুশো টাকার মাছের দাম
কাইলে মাছ কাইলে মাছ কত রে?
দেখেন, গত মঙ্গলবারে আমার
দেখ তো কি সব
আমি একটু অসুস্থ।
তারা তো দিলাম তো মানে সাইডে বসে কাইকলি পাওয়া গেছে, মানে পাঁচশো কেজি কাটলে তিনশো টাকা কেজি দিয়ে
মানে আইসি দুই তিন ঘন্টা আগে আমার বাস কয়টা মারা গেল,
সাতশো টাকা কেজি। আমি তো মনে বেশি হয়ে যাবে।
একটা দিন আগে হয়
কাইকলি মাছ ঝাঁকে ঝাঁকে বেড়াইছে আর এখন
মানুষের মৃত্যু হতে বলা যায়, কিন্তু দই টই বসাচ্ছে আপনার গায়ে হলুদে লোক।
গতকালকের আগের দিন হাটে হয়েছে শিং।